ক্লাউস জানালো সে কোনো রকম মদ্যপান করে না। বাঙালিরা হঠাৎ কারো বাড়ি গিয়ে উপস্থিত হলে গৃহস্বামীর অনুরোধে খেতে বসে যায়, জার্মানরা সেরকম খাবে না। তাছাড়া এদের সঙ্গে তাদের সেরকম সম্পর্কও নয়। ক্লাউস আর রোজা কিছুতেই খেতে রাজি নয়। মালা বলল, অন্তত একটা মিষ্টি খেয়ে যান। রোজা বলল, ঠিক আছে, একটা মিষ্টি আর এক গেলাস পানি। এবার ওরা বিদায় নেবে, সব মিলিয়ে 10-12 মিনিট। ফিরোজ ওদের পৌঁছে দিল সিঁড়ি পর্যন্ত। নামবার আগে রোজা বলল, ঘরে বাচ্চাটা রয়েছে, সবাই সিগারেট খাচ্ছে, বন্ধুদের পাশের ঘরে গিয়ে সিগারেট খেতে বলো। আবার শুরু হয়ে গেল গুঞ্জন। বারান্দার ধারে দাঁড়ানো ডালিম আর আহবাবের পাশে এসেছে অনিল আর বাদল। বাদল বলল, জার্মান ছেলে অথচ বিয়ার খায় না, এই যে দত্তকোলে প্রহ্লাদ। অনিল বলল, হয়তো খায়, এখানে এসে খেতে চাইলো না। ডালিম ফিসফিস করে জিজ্ঞেস করলো, মেয়েটিকে তো বেশ ভালোই মনে হলো, ডিভোর্স হলো কেন? আহবাব বলল, মেয়েটা বোধহয় বাঁজা, ফিরোজের খুব ছেলেমেয়ের শখ।